শুক্রবার মধ্যরাতে খালেদা জিয়ার সংকটময় সময়ে তাকে নিয়ে একটি ফেসবুক পোস্ট দেন পিনাকী ভট্টাচার্য। সেই পোস্টে খালেদা জিয়াকে নিয়ে তিনি কি লিখেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকী লেখেন, উপমহাদেশের দীর্ঘ ক্লান্ত ইতিহাসে একসময় জন্ম নিলেন এক নারী, খালেদা জিয়া, যিনি নিছক কোনো রাজনৈতিক চরিত্র নন, বরং এক আগুন ঝরা ইতিহাসের কেন্দ্রবিন্দু। তিনি ছিলেন সেই নারী যার পদচারণায় বদলে গিয়েছিল বাংলাদেশের রাজনীতি, যার চোখে দৃঢ়তায় আমাদের তারুণ্য খুঁজে পেয়েছিল অহংকার, স্বাধীনতার স্পর্ধিত আগুন, মাথা উঁচু করে দাঁড়ানোর শিক্ষা, আপোষহীন বলে একটা নতুন রাজনৈতিক শব্দ। তার জীবনে রাজনীতি কখনোই নিছক রাজনীতি ছিল না, ছিল এক অবিরত সংগ্রাম, শোক, কষ্ট, ষড়যন্ত্র ভরা এক বিস্তীর্ণ যুদ্ধক্ষেত্র। যৌবনে হারিয়েছিলেন প্রিয়তম মানুষটিকে, বার্ধক্যে সন্তানের কাছে থেকেও ছিলেন বহু দূরে, আর এক সন্তানকে বিদায় জানিয়েছিলেন এক অনিবার্য শূন্যতায়। তার বিরুদ্ধে ছুটে এসেছিল কুৎসার ঢেউ, দিগন্ত ঢাকা অপবাদ। তার প্রতিপক্ষ দেশের প্রজন্মের পর প্রজন্মকে শিখিয়েছে তাকে ঘৃণা করতে, কিন্তু তিনি নীরবে দাঁড়িয়ে থেকেছেন। তার নীরবতার মধ্যেই ছিল এক অদম্য শক্তি, যার প্রতিপক্ষ কখনো ঠিকঠাক বুঝতে পারেননি। ডিসেন্স ছিল তার কবচ, রাজনৈতিক প্রজ্ঞা ছিল তার অস্ত্র, আর দুর্নীতির কালিমা থেকে দূরে থাকার অদম্য সাহস তাকে তুলে এনেছিল এমন এক উচ্চতায় যা এখনও কোনো বাংলাদেশির পক্ষে অতিক্রম করা দুরূহ। তিনি যে দলের নেতা ছিলেন সেই দলটা তার মতো রাজনৈতিক নেতার যোগ্য হয়ে উঠতে পারেনি। তিনি একাই সেই দলকে টেনে তুলেছিলেন পাহাড়ের চূড়ায়, যেখানে তার অনুসারীরা কখনো বুঝতে পারেননি তারা যে শিখরে দাঁড়িয়ে আছে তা আসলে এক নারীর দৃঢ়তার নির্মাণ। এই জন্যই তার সংগ্রাম আর সংগ্রামী জীবনের সিলসিলা নিজের দলে তার যোগ্য উত্তরাধিকার খুঁজে পায়নি। এটাই তার মহাকাব্যের ট্র্যাজেডি। আর আমাদেরও অপূর্ণ থেকে গেল এক সম্ভাব্য ইতিহাস দেখার সৌভাগ্য, যে ইতিহাসে তিনি হতেন বাংলাদেশের প্রেসিডেন্ট, এক রাষ্ট্রমাতার প্রতিমূর্তি। যদি আমাদের দুর্ভাগ্য হয় তাকে বিদায় জানানোর, তবে তার সেই বিদায়ও কোনো সাধারণ বিদায় হবে না। যেদিন তিনি বিদায় নেবেন সেদিন ইতিহাসের বাতাসও থমকে দাঁড়াবে। হাজার তরুণ তখন দূর ভবিষ্যতে তার জীবন গাথা পড়ে অনুভব করবে, একসময় বাংলাদেশে এক নারী এসেছিলেন মাতৃরূপে, যিনি জাতির বুকে ঢেলে দিয়েছিলেন নিরাপত্তা, দৃঢ়তা আর অটল সাহসের আশ্রয়। তার উপস্থিতি ছিল এক নক্ষত্রের মতো দীপ্তিময়, আর তার প্রস্থানও হবে নক্ষত্রের মতোই অটুট দীপ্তি ছড়িয়ে তা অনন্ত নক্ষত্রের দিকে উড়াল দিবে। ইনকিলাব জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।